আসসালামু আলাইকুম, welcome back to my channel Nowrin's daily cooking. আজকের আয়োজন সম্পূর্ণ ভিন্নভাবে মজাদার ডিমের কোরমা। আশা করি এটা আপনাদের কাছে ভালো লাগবে। তাহলে চলুন দেখা যাক এর প্রস্তুত প্রণালী। এখানে একটা বাটিতে আমি ছয়টা ডিম ভেঙে নিয়েছি। সামান্য লবণ দিয়ে এখন বিট করে নিচ্ছি। এটা ভালোভাবে বিট করে নিতে হবে। বিট করা হয়ে গেলে এখন প্যানে তেল ব্রাশ করে নিচ্ছি। আর এখান থেকে ডিমের কিছু বেটার দিয়ে চারপাশ ঘুরিয়ে নিচ্ছি। এখন এটাকে পাটিসাপটা পিঠার মতো বটে নিব। বটে নেওয়া হয়ে গেলে এখন এগুলোকে টুকরো করে কেটে নিচ্ছি। একটা প্লেটে তুলে নিচ্ছি। আবারও প্যানে তেল ব্রাশ করে নিচ্ছি আর ডিমের ব্যাটার দিয়ে এভাবে চারপাশে ঘুরিয়ে নিচ্ছি। এই তো এভাবে সবগুলো ভেজে নেওয়া হয়ে গিয়েছে। এখন প্যানে সামান্য তেল দিয়ে এখানে একটা আলু কেটে তাতে সামান্য লবণ আর হলুদ মেখে তেলে ভেজে নিচ্ছি। এগুলো একটু হালকা দাগ লাগিয়ে ভেজে নিতে হবে। ভাজতে ভাজতে কিন্তু সেদ্ধ হয়ে গিয়েছে। এখন এটাকে তুলে নিচ্ছি। এখন অন্য একটি প্যানে এক টেবিল চামচ নারিকেল বাটা সেটাকে মিহি করে নিয়েছি আর দিয়েছি পেঁয়াজ, রসুন, আদা, জিরা বাটা এক টেবিল চামচ। এখন এগুলো ভাজার জন্য একটু নারিকেলের দুধ, দারুচিনি, এলাচ দিচ্ছি আর দিচ্ছি হাফ চামচ হলুদ গুঁড়া, স্বাদ মতো লবণ। এখন এই সমস্ত উপকরণ ভালোভাবে ভেজে নেব। আর এটা অবশ্যই একটু আস্তে ধীরে সময় নিয়ে ভেজে নিতে হবে, তাহলে নারিকেল দিয়ে সুন্দর একটা স্মেল বের হবে। এখন এখানে একটা নারিকেলের দুধ সেটা দিয়ে দিচ্ছি। এখানে টোটাল আমার পাঁচ কাপ নারিকেলের দুধ হয়েছে। এখানে হলুদের পরিমাণ একটু কম মনে হয়েছে, তার জন্য আরও হাফ চামচ হলুদ দিয়েছি। এখন এটাকে ঢাকনা দিয়ে রেখে দিব। যখন এটা ফুটে আসবে তার ভিতরে ভেজে রাখা আলু আর ডিম দিয়ে দিচ্ছি। আর এখানে কিছু গোটা কাঁচামরিচ দিয়ে দিচ্ছি। এখন এটাকে ঢাকনা দিয়ে কিছু সময় রান্না করে নেব। ঢাকনা উঠিয়ে একটু নেড়ে দিচ্ছি। এখানে ঝোলের পরিমাণ একটু বেশি মনে হয়েছে, যার কারণে আর একটু কমিয়ে নিচ্ছি।
আর ঝোলের পরিমাণটা এভাবেই রেখে দেব। এখন একটা বাটিতে সার্ভ করে নিচ্ছি। আর এই ডিমের কোরমাটা কিন্তু এভাবেই ঝোল ঝোল খেতে হয়। আজকের এই ডিমের কোরমাটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে আপনারাও বাসায় ট্রাই করে দেখতে পারেন। আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজ এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।